পৃথিবীর মধ্যে আপনি যাহা কিছু করেন না কেন, কোরবানি করেন, কোরবানির গোস্ত মাংস কোনো কিছু আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না। আল্লাহ তাআলার দরবারে কেবলমাত্র তাকওয়া পৌঁছে। সকলে বলি সুবহানাল্লাহ। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা যারা কোরবানি করো, সেই কোরবানির গোস্ত রক্ত কোনো কিছু আমার দরবারে পৌঁছে না। তোমরা যে কেবলমাত্র তোমাদের অন্তরে আমার ভয়, আমার তাকওয়া অবলম্বন করেছো, আমি আল্লাহর কাছে তোমাদের তাকওয়া, তোমাদের ভয় ভীতি আমার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এই তাকওয়া, এই ভয় ভীতি অর্জন করার মাস হলো রমজান মাস। এই তাকওয়া, আল্লাহর ভয় ভীতি অন্তরে পয়দা করার মাস হলো রমজান মাস। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে তাকওয়ার এত বড় মর্যাদা, এত বড় মর্যাদা, যে ব্যক্তি পরিপূর্ণ তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে তার জন্য জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা পরিপূর্ণভাবে তাকওয়া অবলম্বন করতে পারবে, আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে বন্ধ করে দিবে, জাহান্নামকে হারাম করে দিবে, জান্নাত তার জন্য উন্মুক্ত করে দিবে। আর যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে জাহান্নামকে বন্ধ করে জান্নাতে যাইতে পারবে, সেই হলো কেবলমাত্র ফাকাদ ফাজ, সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে সফল কাম ব্যক্তিকে? যারা কোটি কোটি টাকা অর্জন করেছে তারা, যাদের ব্যাংক ব্যালেন্স আছে তারা না। সফল কাম ব্যক্তি হলো ওই ব্যক্তি যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় ভীতি অন্তরে পয়দা করে জাহান্নামকে হারাম করে নিয়েছে নিজের জন্য এবং জান্নাতে প্রবেশ করতে পেরেছে, তারাই হলো আল্লাহর কাছে সফল কাম ব্যক্তি। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার সাথে সাথে ওয়াকুলু কাওলান সাদিদা, তোমরা সঠিক কথা বলো, হক কথা বলো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করার সাথে হক কথা বলার সম্পর্ক কি? আল্লাহকে ভয় করার সাথে হক কথা বলা, সত্য কথা বলার অবশ্যই সম্পর্ক আছে। সম্পর্ক যদি না থাকতো তাহলে আল্লাহকে ভয় করার সাথে সত্য কথা বলার এই হুকুম আল্লাহ তাআলা দিতে না। আল্লাহ তাআলা এখানে বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদিদা, এবং তোমরা সঠিক কথা বলো, যেটা তোমাদের কাছে সঠিক মনে হয় সেই কথাটা বলো। মুস্তাকিম মানেও সঠিক, সরল সঠিক, অথবা সাদিকুন মানেও সত্য কথা। আল্লাহ তাআলা এখানে সাদিকুন বলেন নাই, মুস্তাকিমও বলেন নাই। আল্লাহ তাআলা এখানে বলতেছে ওয়াকুলু কাওলান সাদিদা। সাদিদা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। এই সাদিদা শব্দ কি? এই সাদিদা শব্দ এমন একটা শব্দ, মুফাসসিরিন ইকরামগণ বলেন এই শব্দের মধ্যে সব হক কথা, সমস্ত সত্য কথা, সমস্ত যত সত্য কথা, যত হক কথা রয়েছে, সব কিছু এই সাদিদা শব্দের মধ্যে অন্তর্ভুক্ত আছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সদিকুন বলেন নাই, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাকিম বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও বান্দারা শোনো, তোমরা যারা আমাকে ভয় করো, ভয় করলেই হবে না, ভয় করার পাশাপাশি তোমাদেরকে হক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। এমন সত্য কথা বলতে হবে যেই সত্য কথা মানুষ শুনলে যেন তাদের দিলটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। কি হয়ে যায়? মানুষ শুনলে যেন তাদের দিলটা নরম হয়ে যায়, এমন সত্য কথা বলবে, এমন সঠিক কথা বলবে যেই সঠিক কথা বলার কারণে মিথ্যা মিথ্যা ধূলিসাৎ হয়ে যায়। তোমাদেরকে এমন সঠিক কথা বলতে হবে। সুবহানাল্লাহ। হুকুমটা কার? কার? আল্লাহ। তাহলে বোঝা যায় তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে পয়দা করার জন্য আমাদেরকে কি করতে হবে? সত্য কথা বলতে হবে। এখন আমরা আছি যারা আমরা সত্য কথার ধার ধারি না, সত্য কথা তো বলিই না, আবার যারা মিথ্যা কথা বলে তাদেরকে পছন্দ করি। আচ্ছা বলেন, এইরকম ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় কখনো পয়দা হতে পারে? পারে না। আর যেই ব্যক্তির অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া পয়দা হয় না, তাদের দ্বারা দেশ ও জাতির কোনো কল্যাণ হয় না, ঠিক কি না?
কারণ আপনার সরকারি কর্মকর্তা যারা আছে, নিম্ন পর্যায়ের একদম গ্রামের মহল্লার চৌকিদার থেকে শুরু করে নিয়ে উচ্চ পর্যায়ের প্রাইম মিনিস্টার পর্যন্ত, ডিসি, এসি, এমপি, মন্ত্রী যারা আছে, সকলের অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হইতো, সকলের অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হয়, তাহলে আমাদের দেশটা সোনায় সোহাগা হয়ে যাবে, ঠিক কি না? যাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়, তারা কখনো বাংলাদেশের সম্পদ বহিরাগত রাষ্ট্রে পাঠিয়ে দেয় না, ঠিক কি না? আর বাংলাদেশের সম্পদ যখন বহিরাগত রাষ্ট্রে যাবে না, বাংলাদেশের মানুষ শান্তিতে ওই সম্পদগুলো ভক্ষণ করতে পারবে, ভোগ করতে পারবে, ঠিক কি না? আমরাই তো বাঁচি না, আমরা আমাদের সম্পদ আমরাই ঠিক মতো খাইতে পারি না। ওই যে গ্যাস, গ্যাস নাকি শুনি আমাদের দেশের সম্পদ, সেই গ্যাস আমাদেরকে উচ্চ মূল্য দিয়ে কিনতে হয়। আর বহিরাগত রাষ্ট্ররা আমাদের গ্যাস নিয়ে, আমাদের দেশের সম্পদ গ্যাস নিয়ে তারা স্বল্প মূল্য ক্রয় করে তারা ব্যবহার করতেছে। বলুন, এটা কি আমাদের জন্য অন্যায় নয়? কথা বলুন, অন্যায় নয়? তাহলে যদি এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, এদের অন্তরে, মেম্বার, চেয়ারম্যান, এদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হইতো, তাহলে বলেন এই সমস্ত কাজকর্ম তারা কখনো করতে পারতো? কখনোই করতে পারতো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে বান্দারা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি তোমরা আমাকে ভয় করার মতো ভয় করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিতেছি, তোমাদেরকে আমি আল্লাহ চার চারটা জিনিস পুরস্কার দেব। সুবহানাল্লাহ। কয়টা জিনিস পুরস্কার দেবেন? চারটা জিনিস। সূরা তালাক, সূরা তালাকের মধ্যে আল্লাহ তাআলা চারটা জিনিসের পুরস্কার দেওয়ার জন্য ওয়াদা করেছেন। তাকওয়া কাকে বলে? আমি একটু উদাহরণ দিই। একজন আল্লাহর ওলি, যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি, নাম হলো আবু সালেহ জঙ্গি মুসা। নাম কি? আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন? এই আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি জঙ্গলে কোন এক কারণে ছিলেন, খিদায় ছটফটাইতেছে, খিদার তাড়নায় সব কিছু ভুলে গেছে, এত খিদা লাগছে তাকে। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার পাশে ছোট্ট একটা নালা ছিল, নালার মধ্যে পানি আর পানি দিয়ে পানির স্রোতে ফল ভেসে যায়। আবু সালেহ জঙ্গে মুসা রহমতুল্লাহি আলাইহি খিদার তাড়নায় সব কিছু ভুলে গেছে। ফলটা দেখার সঙ্গে সঙ্গে ফলটা হাতে নিলেন, হাতে নেওয়ার পর ফল খাইলেন, খাওয়ার পর মোটামুটি খিদার নিবারণ হয়ে গেল। হযরতে আবু সালেহ জঙ্গে মুসা রহমতুল্লাহি আলাইহির বিবেক ফিরিয়ে আসলো। মনে মনে চিন্তা করলো, হায় হায় কি করলাম আমি, কার না কার ফল আসলো আর সেই ফলটা আমি ভক্ষণ করলাম। আর যে ব্যক্তি মানুষের হক মেরে খায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনো ক্ষমা করেন না। যে ব্যক্তি মানুষের হক মেরে খায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। এইরকম চিন্তা ভাবনা অন্তরের মধ্যে কার? আবু সালেহ জঙ্গে মুসা রহমতুল্লাহি আলাইহি, তার অন্তরের মধ্যে এরকম চিন্তা ভাবনা, গবেষণা চলতেছে, এখন কি করা যায়। হঠাৎ করে তার মাথার মধ্যে আবার চলে আসলো, এই লোকের কাছ থেকে আমাকে ক্ষমা নিতে হবে, তাহলে এই লোকটাকে কেমনে খোঁজা যাবে, কেমনে পাওয়া যাবে? তিনি চিন্তা করলেন, ফলটা যেই দিক থেকে এসেছে সেই দিকে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে বিশাল বড় একটা ফলের বাগান দেখলেন, বিশাল বড় একটা ফলের বাগান দেখলেন। সেই বাগানের কাছে গিয়ে বাগানের মালিককে খুঁজলেন। বাগানের মালিক চলে আসলো। বাগানের মালিকের কাছে সব কিছু খুলে বলার পর বাগানের মালিক কিন্তু ছিল একজন যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। বাগানের মালিক একজন আল্লাহর ওলি, ওলিয়ে ওলিকে চেনে, সুবহানাল্লাহ বলবেন না? ওলিয়ে ওলিকে চেনে। বাগানের মালিক একজন আল্লাহর ওলি। আবু সালেহ জঙ্গে মুসা বাগানের মালিককে যখন সব কিছু খুলে বললেন, বাগানের মালিক মনে মনে চিন্তা করে, হায় হায়, আমার বাগানের হাজার হাজার ফল ফ্রুট কত যে মানুষ খায়, কোনোদিন তো আমার কাছে এসে ক্ষমা চাইল না। এরকম ব্যক্তি আজকে সে আমার কাছে এসে ক্ষমা চাইতেছে, তাও বহুদূর পথ, তাও সে বহুদূর পথ দূরে একটা ফল পাইছে, সেই ফলটা সে ভক্ষণ করছে। সারাদিন হেঁটে হেঁটে আমার কাছে আসলো, আসার পর আমার কাছে ক্ষমা চাইলো। তার মানে বোঝা যায় এটা যেমন তেমন কোনো ছেলে নয়, ঠিক কিনা? যেমন তেমন কোনো ছেলে নয়, আল্লাহর ওলি, আল্লাহর ওলিকে চেনে। আল্লাহর ওলি মনে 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 সিদ্ধান্ত নিল, না না, এই ছেলেকে সহজে মাফ করা যাবে না, দেখি আর একটু পরীক্ষা করি। বাগানের মালিক আল্লাহর ওলি আবু সালেহ জঙ্গে মুসা রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে ছেলে শোনো, মাফ করতে পারবো না, যদি মাফ করি তাহলে একটা শর্ত আছে। শর্তটা কি? আমার বাড়িতে মোটামুটি কয়েক বছর তোমাকে কাজ করতে হবে, কয়েক বছর তোমাকে কাজ করতে হবে, এই বাগানটা দেখাশোনা করতে হবে।
এই বাগানটা দেখাশোনা করতে হবে। যদি তুমি এই শর্তে রাজি হও, তাহলে আমি তোমাকে মাফ করে দিতে পারি। হযরত আবু সালেহ জঙ্গি মুসা অন্তরের মধ্যে কার ভয়? কথা বলেন, কার ভয়? অন্তরের মধ্যে আল্লাহর ভয়, অন্তরের মধ্যে আল্লাহর ভয়। তিনি এই কথাটা ভালো করে জানেন, কোন মানুষ যদি আরেকজন মানুষের হক নষ্ট করে, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তাকে মাফ করে দেয় নাই, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকেও মাফ করবেন না। এজন্য আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহি তার শর্তে রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আমি আপনার বাগানের কাজ করে দিব। এইভাবে কয়েক বছর চলে গেল, টাইম অনুযায়ী, মানে টাইম শেষ, টাইম ওভার হয়ে গেল। আবু সালেহ জঙ্গি মুসা বাগানের মালিকের কাছে গেলেন, গিয়ে বললেন, আমার তো টাইম শেষ, এখন আমাকে বিদায় দেন, ক্ষমা করে দেন। তিনি দেখতেছেন যত দিন যায় ওই ছেলের ব্যবহার, ওই ছেলের কাজকর্ম দেখে তিনি মুগ্ধ হচ্ছেন। সুবহানাল্লাহ। তিনি আবার বললেন, না না, আর একটা শর্ত আছে, আর একটা শর্ত আছে, এই শর্তটা তুমি যদি পূরণ করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করব, তাছাড়া মাফ করব না। আবু সালেহ জঙ্গি মুসা বললেন, ঠিক আছে, বলুন আপনার শর্ত কি? আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহিকে বললেন, বাগানের মালিক বললেন, আমার একটা মেয়ে আছে যে অন্ধ। সুবহানাল্লাহ বলবেন না? আমার একটা মেয়ে আছে যে অন্ধ, আমার একটা মেয়ে আছে যে কানা, চলতে পারে না, হাঁটতে পারে না, বোবা, কথা বলতে পারে না, বধির, কানে শোনে না, এরকম একটা মেয়ে আছে, দেখতে অসুন্দর, সুন্দর না, বিশ্রী, এরকম একটা মেয়ে আছে। এই মেয়েকে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে কথা দিলাম, তোমাকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, হায়, সারাটা জীবন শুনলাম স্ত্রী স্বামীর খেদমত করে, স্ত্রী স্বামী কি করে? খেদমত করে। এখন মনে হয় স্বামী হয়ে স্ত্রীর খেদমত করা লাগবে, স্বামী হয়ে স্ত্রীর খেদমত করা লাগবে। যাই হোক, মানুষের খেদমত করা তো খারাপ কাজ, খারাপ কিছু নয়। স্বামী হয়ে স্ত্রীর খেদমত করব, সমস্যা কোথায়? তবুও আমাকে মাপ পেতে হবে। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহি রাজি হয়ে গেলেন। বিয়ে শাদী হয়ে গেল। বাসর রাতের সময়, কিসের সময়? বাসর ঘরের সময়। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহি বাসর ঘরে ঢুকলেন। বাসর ঘরে ঢুকে দেখতেছেন পরমা সুন্দরী একজন মেয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন না? পরমা সুন্দরী একজন মেয়ে। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহির অন্তরের মধ্যে আছে কার ভয়? আল্লাহর ভয় আছে। তিনি যেহেতু তার কক্ষে দেখলেন একজন পরমা সুন্দরী মেয়ে বসে আছে বা দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে আল্লাহকে ভয় করে তার দিকে আর চক্ষু দিলেন না। সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসলেন, শ্বশুরকে ডাকলেন, হে আব্বাজান, আসেন এদিকে, কি খবর? আপনি না বললেন আপনার মেয়ে কানা, আপনি না বললেন আপনার মেয়ে বিশ্রী, আপনি না বললেন আপনার মেয়ে লুলা, খোরা, ন্যাংরা, সে তো আমার ঘরের মধ্যে একটা পরমা সুন্দরী মেয়ে, সে কে? এমনিতেই আপনার হক নষ্ট করে যে মাসুল দিতেছি, আবার যদি জেনায় আমি লিপ্ত হয়ে যাই, আল্লাহর কাছে বড় অপরাধী হয়ে যাব। আবু সালেহ জঙ্গি মুসা যখন এই প্রশ্নগুলো করলেন, তার শ্বশুর বাগানের মালিক বলল, হে বাবা, এই যে মেয়েকে দেখছো, বাস্তবে এটাই হলো তোমার স্ত্রী, আমার মেয়ে। সুবহানাল্লাহ। এটাই হলো তোমার স্ত্রী, আমার মেয়ে। তিনি ব্যাখ্যা দিতে চাইলেন, তিনি ব্যাখ্যা বললেন যে আমি তোমাকে বলেছিলাম যে আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে অন্ধ। কেন অন্ধ বলেছিলাম? এই আমার মেয়ে জীবনে কোনোদিন বাড়ির বাহিরে যায় নাই। সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন বাড়ির বাহিরের আবহাওয়া, বাতাস কেমন, প্রকৃতি কেমন, সৌন্দর্য কেমন, সে কোনোদিন দেখে নাই। এজন্য আমি বলেছিলাম আমার একটা মেয়ে আছে যে অন্ধ। আমার মেয়ে বাড়ির বাহিরে সে কখনো হেঁটে হেঁটে বেড়ায় নাই। এজন্য আমি বলেছিলাম আমার মেয়ের পা নাই, পা খোরা, সে হাঁটতে পারে না। আমার মেয়ে বোবা কেন বলেছিলাম? আমার মেয়ে জীবনে কখনো কোনো পরপুরুষের সঙ্গে কথাবার্তা বলে নাই, এজন্য আমি বলেছি আমার মেয়ে বোবা। আমার মেয়ে বধির কেন বলেছিলাম? আমার মেয়ে জীবনে কোনো পরপুরুষের কথাও শুনে নাই। সুবহানাল্লাহ। এজন্য আমি বলেছিলাম আমার মেয়ে বধির। হযরতে আবু সালেহ জঙ্গি মুসা রহমতুল্লাহি আলাইহি মনে মনে কিন্তু খুশি, মনে মনে খুশি। আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করতে যায়, আল্লাহ, মনে হয় তুমি ধৈর্যের পরীক্ষা এইভাবেই দাও। সুবহানাল্লাহ বলবেন না? এটা হলো আল্লাহর ভয় অন্তরে পয়দা হওয়ার একটা ফল। আজকালকার আবু সালেহ জঙ্গি মুসা, তিনি একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি, আবার বাগানের মালিক, তার মেয়েও হলো যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি। দুই ওলির মিলনে, দুই ওলির মিলনে যুগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি হযরতে মাওলানা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ তাআলা তাদের গর্ভে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। নাম শোনেন না আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি? হ্যাঁ, সমস্ত পীরদের বড় পীর, সমস্ত পীরদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ তাআলা এই দুই বুজুর্গর, হ্যাঁ, বদৌলতে, এই দুই বুজুর্গের মিলনে, সহবাসের মাধ্যমে আল্লাহ তাআলা এই যুগ শ্রেষ্ঠ একজন পীরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন।
বলুন তো, মাধ্যমটা কি? তাকওয়া, ভয়। কি? আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আজকালকার মেয়েরা যারা আছে, হায় হায়, আগে তো দেখতাম ছেলেরা মেয়েদেরকে দেখার জন্য ভিড় জমাইতো, এখন মেয়েরাও পরপুরুষকে দেখার জন্য ভিড় জমায়, ঠিক কি না? কথা বলেন। ওই যে এনজিওর টাকা তোলার জন্য যারা আসে বাড়িতে বাড়িতে, পরপুরুষ, তারা কি পরপুরুষ না মাহারাম না গায়রে মাহারাম? তারা হলো গায়রে মাহারাম, পরপুরুষ। এই পরপুরুষ যখন কিস্তি তোলার জন্য আসে, মহিলারা ভিড় জমায় টাকা দেওয়ার জন্য, সাজুগুজু করে আসে। স্বামী বাড়িতে আসলে সাজুগুজু করে না। কিস্তির মানুষ যখন কিস্তি নেওয়ার জন্য আসে, তার সামনে যাওয়ার সময় বিভিন্ন ধরনের সুন্দর কাপড়, সুন্দর আলতা সোনা, বিভিন্ন ধরনের অনেক মহিলা পরে, আমি দেখছি। আহা, ও মা, আল্লাহর কাছে কি জবাব দিবেন? তিনি তো পরপুরুষ। কিস্তি নেওয়া এটা এক বিষয়, পরপুরুষের সামনে আর একটা বিষয়। দুইটা গুনাহ এখানে, দুইটা গুনাহ। তার সঙ্গে কথাবার্তা বলে, এটাও গুনাহ। আপনি যদি এত গুনাহ করেন, তাহলে আপনার পেট থেকে কি আব্দুল কাদের জিলানী বের হবে, নাকি মিশা সওদাগর বের হবে? মিশা সওদাগর চেনেন না মনে হয়? ডিপজলকে চেনেন না? হ্যাঁ, আপনারা যদি এরকম হন, আহা, আজকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাই, আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাই, আল্লামা লুৎফুর রহমান রহমতুল্লাহি আলাই, আল্লামা বড় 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 আল্লাহর ওলি, আল্লাহর ওলি কাদের পেট থেকে বের হয়েছে একটু খোঁজ নেন। আপনাদের মতো যারা চলে, তাদের পেট থেকে বড় বড় আল্লাহর ওলি কশ্চিন কালেও জন্ম নেবে না। আল্লাহর ওলি জন্ম দেওয়ার জন্য আল্লাহর ওলি হতে হয়, ঠিক কি না ভাইরা আমার? এজন্য আমার মা ও বোনেরা, শুধুমাত্র ওদের দোষ নয়, আপনাদেরও দোষ আছে, আপনাদেরও দোষ আছে। উভয়কে ঠিক হতে হবে, উভয়কে ঠিক হতে হবে। সময় শেষ হয়ে গেছে, তাকওয়া সম্পর্কে আলোচনা চলতেছে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বলবো।